আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা নিজে নিজে এমবি ক্রয় করবেন। তো গাইস, আমরা কিন্তু অনেকে দোকানে যাই, অনেকে কার্ড কিনি, তো এগুলোর কোনো প্রয়োজন নেই। আপনি নিজে নিজে কীভাবে আপনার মোবাইলের ব্যালেন্স দ্বারা আপনি ইন্টারনেট ক্রয় করবেন সেটা আপনাদের কাছে আমি দেখে দেবো। তো গাইস, আমি আজকে বাংলা লিঙ্ক সিমে এমবি ক্রয় করে আপনাদের দেখে দেবো। তো এই জন্য ডায়াল প্যাডে চলে আসবেন। তো ডায়াল প্যাডে চলে আসার পর দেখুন এখান থেকে আমরা ডায়াল করব *121#। তো আপনি যে কোনো সিমে যদি আপনি ইন্টারনেট কিনতে চান, যে কোনো সিমের ক্ষেত্রে আপনি *121# দ্বারা ডায়াল করবেন। তারপর যে আপনি যেই সিমে অ্যাকাউন্ট করবেন আর কি ইন্টারনেট ক্রয় করবেন, সেই সিমে আপনি ডায়াল করে দেবেন। তো গাইস, আমরা যেহেতু বাংলা লিঙ্কে অ্যাকাউন্ট, বাংলা লিঙ্ক ইন্টারনেট কিনবো, বাংলা লিঙ্ক ডাউনলোড করে দেবো। তো গাইস, সেখানে কিন্তু অনেক অনেক অপশন দেখাবে, ইন্টারনেট অপশন দেখাবে। তো আমি যেটা দেখিয়ে দেবো আপনি সেটা করবেন। তো গাইস, এখান থেকে দেখুন এই যে 4 নম্বর আছে আমার অফার, আপনি জাস্ট এখান থেকে 4 সিলেক্ট করবেন। তো দেখুন আমরা এখান থেকে 4 সিলেক্ট করলাম। এই যে 3 নম্বরে যে ইন্টারনেট আছে 3 নম্বর, সেটা কিন্তু আমরা সিলেক্ট করলাম না, আমরা জাস্ট আমার অফারে সিলেক্ট করলাম। তো গাইস, আমি যেটা বলছি সেটা করুন, কারণ ইন্টারনেট যেগুলো আছে ওগুলোতে কিন্তু রেট বেশি থাকবে, আর এই যে আমার অফার যেটা সেটা কিন্তু রেট কম থাকবে। তো গাইস দেখুন এখানে যত অফার আছে সবগুলো অফারের দাম কিন্তু কম। এই যে দেখুন এখান থেকে 50 জিবি 30 দিন বাদে 499 টাকায়, 40 জিবি 300 মিনিট 30 দিন 448 টাকায়, 45 জিবি 400 মিনিট 30 দিন 548 টাকা। তো গাইস, এর চেয়ে কম অফারে কম দামে আর কোনো অফার কিন্তু আপনি পাবেন না। তো গাইস, যেহেতু আমার লাগবে শুধু এমবি, তো দেখুন 12 জিবি 30 দিন বাদে। তো দেখুন এখানে 6 নম্বর একটা অপশন আছে 20 জিবি। তো আমরা এই যে 20 জিবি যে অফারটা আছে এই অফারটা দেখবো যে অফারটা কেমন। তো আমরা এখান থেকে 6 সিলেক্ট করে দিলাম। তারপরে দেখুন এখানে 20 জিবি অফারটা আছে, 20 জিবি দেবে 30 দিন মেয়াদে 200 টাকা। তো গাইস, আমি 20 জিবি কিন্তু 200 টাকা পেয়ে যাব। তো এখানে দেখুন এই অফারটা আমার পছন্দ হয়েছে, কারণ 30 দিন মেয়াদ 20 জিবি অফার, তাও 200 টাকা। তো এখানে কিন্তু আমার 1 জিবি পরে 10 টাকা করে হিসাব করুন গাইস। এখানে কিন্তু আমার 1 জিবির দাম পড়ে 10 টাকা। তো আমি এটা নেব। তো যেহেতু ওয়ান বা ওয়ান দ্বারা বাই করতে হবে মেইন ব্যালেন্স, আমরা এখান থেকে 1 সিলেক্ট করে দিলাম। তো দেখুন your request being processed, please wait for SMS reply. মানে আমার যে রিকোয়েস্টটা তারা কিন্তু গ্রহণ করেছে। আমার অফারটা যদি আমরা পেয়ে যাই সেটা কিন্তু সাথে সাথে চলে আসবে। তো কাছে যে দেখুন আমাদের যে কাঙ্ক্ষিত যে মেসেজটা সেটা কিন্তু চলে আসছে। তো আমরা কিন্তু অফারটা ঘরে বসে কিনতে পারলাম, কোনো দোকানে যাওয়ার প্রয়োজন পড়লো না।